আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকেও কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, আশা রাখি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরের আশপাশটা মানে চুলার আশপাশটা একটু মুছে নিয়েছি। নেওয়ার পর এখানে একটু কফি করে নিচ্ছিলাম। তো চোখ খুবই মানে ইয়ে করতেছে, তার জন্য ভাবলাম কি আগে একটু কফি করি। বিস্কিট বা মুড়ি কোনো কিছুই খাই নাই, শুধু আমার ঘুমটা যাওয়ার জন্য। আর চালের আটা রুটি বানাবো। চালের আটা রুটি কিন্তু বানানো অনেক কষ্ট আমার কাছে মনে হয় আর কি, অনেক প্যারেশানি। আটা রুটি হলে মানে এতক্ষণে অনেকগুলো বানিয়ে ফেলতাম। তারপর আলহামদুলিল্লাহ রুটিগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু বানাইতে অনেক কষ্ট আর কি চালের আটার রুটি। তো আপনাদের ভাইয়া তারপর আম্মা পছন্দ করে, তারপর ঘরের সবাই, আমারও ভাল লাগে, কিন্তু তাদের জন্যই বানানো আর কি। তো এখানে চালের আটাটা করে তারপর হয়েছে কি আমি ডিশের মধ্যে করে ডাইনিংয়ে নিয়ে আসছি। ওইখানে দাঁড়িয়ে ইয়ে করলাম না আর কি। তো এখন এখানে এসে ভালোভাবে মথে নিলাম ডোটাকে। তো ভালোভাবে কিন্তু ডোটাকে মেথে নিলে রুটিগুলো নরম হয়, সফট হয়। তো অনেকক্ষণ যাবতেই আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এইখানে যে গরুর মাংসটাকে আমি গরম করে নিব। তো গতদিন রাতের বেলা বড় পাতিল থেকে নিয়ে তারপর ছোট পাতিলে করে বা বক্সে করে রেখে দিয়েছিলাম। তো ওগুলা একটা যে সবচেয়ে বড় যে বক্সটা আছে সেটা খুলে নিয়েছি, কারণ আমরা সবাই যেহেতু খাবো। তো এখানে আমি রুটিগুলা সবগুলা বানিয়ে নিয়েছি, অনেকগুলা রুটি ছিল। আর রুটিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এখানে রুটিগুলো একে একে সবগুলা ভেজে নিচ্ছিলাম, আর আরও কিছু রুটি আছে। এদিকে আমি টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি খাবারের জন্য। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই তো গরুর মাংস তো থাকবেই, এই 3-4 দিন বলেন 6-7 দিন গরুর মাংস তো টেবিলে থাকবেই। আর এখানে রুটি আমি ইয়ে করে নিলাম। আর এখন হয়েছে গিয়ে আমার যা ছেঁকতেছে আর কি রুটিগুলো তাওয়ার মধ্যে দিতেছে। আর এদিকে আমি টেবিলটা রেডি করে নিলাম। আম্মা তারপর আপনাদের ভাইয়া বাচ্চারা বসে যাবে আর কি খাওয়ার জন্য। তো এখানে যে আপনাদের ভাইয়া দিয়ে দিয়েছে প্লেটে প্লেটে। তো এখানে আম্মা বলছিল যে ডিম এতগুলো সিদ্ধ করা করছস কি লেগা <laughs> কিছুর জন্য আর কি। তো আমি বললাম কি আম্মা আপনি আমাকে তো সবসময় রেগুলার সকালবেলা একটা ডিম সিদ্ধ করে দেয়। তো আম্মা আবার কুসুম খায় না, শুধু সাদা অংশটা একটু খায়। তো আম্মার পাশাপাশি যদি অন্য কেউ খেতে চায় তার জন্য আর কি আমি 4টা ডিম সিদ্ধ করেছি। আর এই যে উনি লেবু খুবই পছন্দ, লেবু মানে রুটির সাথেও কিন্তু মাংসের সাথে চেপে দিয়ে তারপর খাবে। তো লেবুটা দিলাম কেটে, এখন সবাই মিলে খাবে। আর সবগুলা রুটি সেঁকা হয় নাই, তো সবগুলা রুটি সেঁকা হয়ে গেলে তারপর আমরা বসে যাব আর কি। তো এখন ওরা খেয়ে নিক, বাচ্চাদেরকে নিয়ে আর কি ওরা খেয়ে নিচ্ছিল। তো এখানে এই যে দেখেন নান্নি এখনও বসে নাই, তো ও ভাবতেছে একটু মিলাবে আর কি। আর এই মাংসটা আমি গরম করে নিলাম, এইটা হচ্ছে বড় আপা দিয়েছে আর কি আম্মাকে খাওয়ার জন্য রান্না মাংস। তো এটা এখন আম্মা নিচ্ছে আর কি, আম্মা হাড্ডি পছন্দ করে তো হাড়টাই নিচ্ছিল। তো সবার মোটামুটি খাওয়া শেষ, আমি এখন টেবিলটা গুছিয়ে নিব। এমডি ওবায়দুল হক উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আশা করি ভালো আছো। ভাই কে নিয়ে বাইকে নিয়ে আজ বুঝলাম না করলাম। তো আপু ভাইয়াকে নিয়ে ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ। আর ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো তুমিও আপু অনেক বেশি ভালো থাকো তোমার পরিবার পরিজন নিয়ে। তো এখানে টেবিলের উপর যা যা ছিল সব কিছু সরিয়ে নিয়েছি। আর ইবাকে এত করে বললাম ইবা আর খেলো না, এবার নাকি খারাপ লাগতেছে। তো হয়তো হঠাৎ করে যে কি বলে খাওয়া দাওয়া একটু বেশি হয়েছে, তো তার জন্য হইতে পারে। তো তার জন্য আর ওকে ই করি না, বারবার সবাই বলছিলাম। তো তারপর কিছুক্ষণ পর আর কি খেয়েছিল, কিছুক্ষণ কি অনেকক্ষণ পরেই খাইছিল। তো তার জন্য আর ই করে নাই যে যখন ভালো লাগবে খেয়ে নিবে। তারপরও মেয়ে খায় নাই, মনটা যেন কেমন লাগতে, একটু পর পর বলি আর কি। ও বলতেছে আমার ভালো লাগতেছে না, আমার ইয়ে খারাপ লাগতেছে, আমি এখন খাবো না। তো এই আর কি। তো যাই হোক, খাবার দাবারের পর্ব এখন শেষ হয়েছে সবার। তো তারপর সিঙ্কের মধ্যে যা যা আছে সব কিছু ধুয়ে নিয়েছি। বাহিরে ধুম বৃষ্টি হচ্ছিল, তো এখানে আমি যা যা ছিল সব কিছু তো ধুয়ে নিচ্ছিলাম। আর এটা ধুতে একটু মনে নাই, তো এটা আবারও ধুয়ে নিয়েছিলাম। তারপর দুপুরে হালকা পাতলা রান্না তো অবশ্যই করতে হবে, শুধু গরুর মাংস দিয়ে তো আর খাওয়া হবে না। আর এমনিতে সবসময় আমাদের শুধু গরুর মাংস দিয়ে খাওয়া হয় না, কিছু না কিছু পাশাপাশি করা হয়। আর এই যে আপনাদের ভাইয়া রান্নাঘরের জন্য কী কী নিয়ে আসছে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো ওই তো ঘরের প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছে আর কি। আর ওনাকে বলতে হয় না যে এটা না এটা লাগবে, নিজে নিজেই কিনবে, কিনে তারপর দেখাবে যে এটা কিনছি তোমার জন্য, ওইটা কিনছি তোমার জন্য।
মানে কেনাকাটার নেশা আছে আর কি। তো এখানে এই যে দেখতেই পেলেন একটা সুন্দর একটা ফ্রাই প্যান আনছে, আর একটা কড়াই নিয়ে আসছে। কড়াইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কড়াইটা আমাকে কিনে এনে তারপর দেখাইছে যে এই কড়াইটা তোমার জন্য নিছি। তারপর তাওয়াটা তো খুব সুন্দর লাগছে, একদমই প্লেন, খুব সুন্দর। আর এদিকে দুইটা পাতিল আছে, একই ডিজাইন আর কি, একটু ছোট আর একটু বড় আর কি। তো আরও কিছু পাতিল ছিল, তো ওগুলো আর আনতে পারে নাই ওজনের জন্য। আপনারা তো জানেনই ওজন একটু সীমাবদ্ধ থাকে, তো ওগুলো আবার পরে দিবে আর কি, তখন আপনাদেরকে দেখাবো। আর দুইটা কাঠিও নিয়ে আসছে ফ্রাই প্যানে রান্না করার জন্য। আর এই যে এয়ার ফ্রায়ার নিয়ে আসছে, তো এটা এখনও ওপেন করা হয় নাই, তো এই তো রেখে দিয়েছি। তো আমি বলছিলাম আমাদের গ্যাস আছে, সরকারি গ্যাস আছে, দরকার কী ছিল এয়ার ফ্রাই? তো ও বলতেছে না এটা তো খুব ভালো যে তেল কম লাগে। আমি বললাম যে হ্যাঁ তেল কম লাগে এটা তো আমিও জানি। আর এদিকে দুইটা প্লেট নিয়ে আসছে, প্লেটগুলো আমার খুব ভালো লাগছে। তারপর প্লেটের উপর যে একটা কাঁচের ইয়ে আছে, বক্স আছে, ওটা অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন এইভাবে কি থালা বাসন ধোয়ার সময় আছে বলেন? তো এটা নিয়ে আসছে, চাপ দিলেই ঘুরে আর কি নিজে নিজে। আর এই যে একটা মগ নিয়ে আসছে, বলতেছে তুমি তো চা কফি পছন্দ করো, তার জন্য তোমার জন্য একটা মগ নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে সব কিছু নিয়ে আসছি, তো পাতিল, কড়াই, ফ্রাই প্যান, তাওয়া, এয়ার ফ্রায়ার, তারপর মগ আছে, এই এটা সেটা আছে। জিলিপি বানানোর জন্য তো স্টিলের যে একটা ইয়ে আছে, এইগুলো আর কি। তো এই ছিল আর কি। তো রান্নাঘরের জন্য এগুলাই নিয়ে আসছিল, আপনাদেরকে দেখালাম। আর যেহেতু আমার ভিডিও রিলেটেড তার জন্য দেখালাম আর কি। তো এইখানে দেখেন পেঁচাটা খুব সুন্দর, ভিতরে কিছু কিন্তু রাখার জায়গা আছে, ভুলে গিয়েছিলাম দেখানোর জন্য। জান্নাত আর জীবন লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আশা করি ভালো। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে আপু, ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে ক্যাপ নিয়ে আসছে ইভা, তারপর আন্নি, লামিশা, তিনজনের তিনটা ক্যাপ। আর মোবাইল ঘড়িগুলা এখনও মানে হাতে দিয়ে রাখছে, খুব মানে একই রকম আর কি কালারটা। তো এখানে হচ্ছে গিয়ে বৃষ্টি, ওই তো বললাম প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টির জন্য মানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো তারপর হালকা পাতলা কি রান্না করি সেটা দেখাবো আপনাদেরকে।
আম্মা বলল যে চিচিঙ্গা রান্না করার জন্য, তো কোনো রকম মাছ খুলে তারপর চিচিঙ্গাটা আমি একটু কষিয়ে নিলাম, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর আলুর ভর্তা করব, আপনাদের ভাইয়ার তো ভর্তা অনেক বেশি পছন্দ, তো তার জন্য আলুর ভর্তা করব। তো এখানে এই তো দেখতে পাচ্ছেন আলুর ভর্তা করেছি, আর অনেকদিন পরে খেলাম, অনেক ভালো লাগছিল। আর গরুর মাংস তো খাওয়াই হচ্ছে, শুধু গরু মুরগি এগুলোই খাওয়া হচ্ছিল। তো এখানে আমি ভাত নিলাম, লেবু কেটে নিলাম, আর গরুর মাংস ছাড়া কি এখন টেবিল সাজানো হবে না। আর এখানে আমার যাও ওই তো গরুর মাংস দিয়েছে খাওয়ার জন্য। তো আম্মা তারপর আপনাদের ভাইয়া সবাই বসে পড়বে খাওয়ার জন্য আর কি। কার 3টা বেজে গেছে খেতে খেতে, কারণ সকালে খাবারটা তো অনেক লেট হয়েছে, সাধারণত কিন্তু আমাদের এত লেট হয় না, 2টা থেকে 2:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো ওই হিসেবে আজকে কিন্তু অনেক লেট হয়ে গেছে। তো এই ছিল আর কি আজকের রান্নাবান্নার আয়োজন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।